সাধারণ মানুষকে জাল ও ভেজাল ঔষধের কুফল সম্পর্কে সচেতন করতে রাজ্যব্যাপী জনসচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। BCDA এর হরিহরপাড়া ও নওদা ব্লক কমিটির উদ্যোগে রবিবার বিকেলে হরিহরপাড়া বাজারে এই জনসচেতনতামূলক কর্মসূচি আয়োজিত হয়। সাধারণ মানুষকে বার্তা দেওয়া হয়, কম টাকায় ঔষধ পাওয়ার জন্য জীবনের ঝুঁকি না নিয়ে সঠিক জায়গায় সরকারি লাইসেন্সপ্রাপ্ত মেডিসিনের দোকান থেকেই ওষুধ কিনুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জাল ও ভেজাল ওষুধের বিরুদ্ধে রাজ্যব্যাপী জনসচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের হরিহরপাড়া ও নওদা ব্লক কমিটির উদ্যোগে রবিবার বিকেলে হরিহরপাড়া বাজারে এই জনসচেতনতামূলক কর্মসূচি আয়োজিত হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে জাল ও ভেজাল ঔষধের কুফল সম্পর্কে সচেতন করা। অনলাইনে ডিসকাউন্টের লোভে অনেকেই ঔষধ কিনছেন, কিন্তু অনেক ক্ষেত্রেই সেখানে ভেজাল ওষুধ পাওয়া যাচ্ছে। কম টাকায় ওষুধ পাওয়ার জন্য জীবনের ঝুঁকি না নিয়ে সঠিক জায়গা থেকে সরকারি লাইসেন্সপ্রাপ্ত মেডিসিনের দোকান থেকেই ওষুধ কেনা উচিত। আবেদন একটাই, সবাই সচেতন হন এবং নিরাপদ ওষুধ ব্যবহার করুন। সকলের প্রতি বার্তা, ভেজাল ওষুধ থেকে সতর্ক থাকুন এবং সঠিক জায়গা থেকে ওষুধ কিনুন।
আমরা রাজ্য অর্গানাইজ কমিটির নির্দেশে আজকে সারাদিনের যে আমাদের পথসভা, জনসচেতনতার প্রোগ্রামে আমরা আজকে নেমেছিলাম। সকাল থেকে আমাদের রোড মাইকিং হচ্ছিল এবং আমরা পথসভা করলাম। তাতে আমাদের জনগণকে আমরা এইটুকু জানিয়ে দিলাম, আপনার পরিচিতি, আপনার কাছে সরকারি লাইসেন্সপ্রাপ্ত দোকানে মাল কিনুন।
সারা পশ্চিমবঙ্গব্যাপী একটা পথসভা এবং জনসচেতনমূলক একটা প্রোগ্রামের আয়োজন করেছেন আমাদের পশ্চিমবঙ্গ Bengal Chemist and Druggist Association. তো সেই মতো আমাদের নওদা জোনেও আজকে আমরা সারাদিন ব্যাপী পথসভা করলাম এবং জনসাধারণকে বোঝানোর চেষ্টা করলাম। এবং আপনারা দেখছেন, টোটো করে আমরা পুরো এই হরিহরপাড়া হসপিটাল টু ফুটবল খেলা মাঠ পর্যন্ত মানুষকে মানুষের নজরে আনা হলো। জাল ওষুধ, স্পুরিয়াস ড্রাগ, আমরা দেখেছি পশ্চিমবঙ্গে এখন জাল ওষুধ নিয়ে তোলপাড় হয়ে গেছে। তার একটাই কারণ হচ্ছে এই যে অনলাইন হাই ডিসকাউন্ট। আমরা জনগণ এবং সাধারণ মানুষের কাছে আমরা আবেদন রাখি যে পাড়ার দোকান থেকে নিজের ফার্মাসিস্টের কাছে আসল ওষুধটা বুঝে নিন এবং আপনার স্বাস্থ্যটাকে সুরক্ষিত রাখুন।
Villas club resort, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।